আমার ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে যাইতেছি কৃষি বিজ্ঞান কেন্দ্র মঙ্গলদৈ। আমি নতুন করে মাশরুমের ফার্ম করবো। মাশরুম ফার্মের বিষয়ে আমার নলেজ নাই। আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র এক ডক্টরের লগে আলোচনা হয়েছে, এক অফিসারের লগে, যিনি হয়েছে মানে বিপুল স্যার। বিপুল স্যারের লগে দেখা করবার জন্য কৃষি বিজ্ঞান কেন্দ্র আইলাম। মাশরুম ক্ষেতটা, মাশরুমটা একটা ফার্মিংয়ের ভিতরে পড়ে। মাশরুমের বিষয়ে আমার কোনো নলেজ নাই। আমি তার জন্য নলেজ নেবার জন্য স্যারের আইছিলাম, কথা পাতলাম। স্যারের যেহেতু আমি পারমিশন নেওয়া ছাড়া ঢুকছি, তার জন্য আমি কোনো ভিডিও ভিতরে ভিডিও করলাম না, বাইরের থেকে দেখাইলাম। স্যারের লগে পরামর্শ করার পরে স্যারে আমার একটা ঠিকানা দিল, খারুপেটিয়াতে সুদীপ নামের এক ছেলে মানে মাশরুমে ক্ষেত করতেছে, ফার্মিং করতেছে। তাই ওর ফার্মে আইলাম প্র্যাকটিক্যালি মানে ট্রেনিং নেবার জন্য। এই সে মাশরুমের সিলিন্ডার, এই সিলিন্ডারগুলি কীভাবে বানানি হয়, স্পনখিনি কই থেকে পাওয়া যায়, কোন জাতের স্পনখিনি করুম, এই বিষয় নিয়ে আমি সুদীপ দার লগে বহুত কিছু শিখলাম, প্র্যাকটিক্যাল ট্রেনিং নিলাম। এই জায়গায় উনি সিলিন্ডারখিনি বানায়, তো ওর এটা নিজস্ব পার্সোনাল রুমের ভিতরেই করে সিলিন্ডারখিনি ভিতরে এই হিসেবে স্পনখিনি খেরগুলি কীভাবে প্রসেস করে সমস্ত শিখলাম। তো ওর এটা ফার্স্ট মানে যে জায়গায় কাম করে কীভাবে করে এগুলো আমারে দেখাই দিল, তারে আমি কিছু নমুনা আপনাকে দেখাইলাম। তো এখানকার সুদীপ দা যে জায়গায় নাকি মাশরুমের ফার্ম করে ওই জায়গায় যাইতাছি। এইগুলো ট্যাঙ্কি, এইগুলো ট্যাঙ্কিতে মানে পানি ভরায়, ওর মধ্যে চুন দিয়ে কীভাবে প্রসেস করা হয় এইখিনি আমি বিতংভাবে আমার কইছে সুদীপ দায়। তো এইখিনি ট্রেনিং আমি ওনার থেকে নিলাম। এনকা ট্রেনিংয়ের বিষয় নিয়ে আমি আপনাকে কিছু কমু না, কারণ আমি যেহেতু ট্রেনিং নিলাম, আমি যে টাইমে নাকি আমার নিজের ফার্মে করুম কীভাবে করা লাগে ওই টাইমে হ্যাঁ আমি আপনাদের ভিডিও যোগে জানাবো। এই হচ্ছে ওনার মানে মাশরুমের ফার্ম। মাশরুমের ফার্মে ঢুকে সেরে তো মনটা খুবই উৎসাহ হয়ে উঠলো, বহুত কিছু শিখবার লাগা আছে। তার জন্য আমি আমার ভিডিওতে সবাইকে কই, যাই যেটা করেন তার আগে অভিজ্ঞতার প্রয়োজন আছে। তো আমার এই বিষয় নিয়ে কোনো অভিজ্ঞতা নাই, তার জন্য আমার নিজের সময় ব্যয় করে দুই পয়সা খরচ করে হলেও আমি আগে অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি সুদীপ দাঁড়িয়ে রয়েছি। কি সুন্দর করে লাইন করে বস্তুখিনি সাজাইছে, আর এর থেকে কীভাবে কি করা যায়, কত দিন কাল থাকবো, কীভাবে কি করা হয় বিতংভাবে আমি ওনার থেকে শিক্ষা আমি নিলাম। উনি আমার সুন্দরভাবে নিজে একদম ফ্র্যাঙ্কলি সমস্ত কথা খুলি বাতি কইছে। এতে আমি সুদীপ দারে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। যে দেখেন এই যে মাশরুম যে বলি কই, এটা হচ্ছে বেংগের ছাতি। হ্যাঁ, তো এটা আমগর মার্কেটিং করা অল্প কষ্ট হবো, যেহেতু এটার প্রতি নলেজ আমগর লোকাল এরিয়ায়, আমগর গাঁও অঞ্চলে বহুতেই জানে না যে মাশরুমটা কি। এটা দেখলে তো কবো এই বেঙ্গের ছাতি টেহা দিয়ে কিনে খামো নাকি।
তো এটা যে করার একটা কষ্ট আছে, এটা একটা প্রসেসের মাঝখানে যে প্রোডাকশনগুলি করা হয়, এই বিষয় নিয়ে মানসিক সজাগতা করার একটা প্রয়োজন হব বলে আমি মনে করলাম। জি না হোক, দেখা যাক কি হয়, মন মেলছে একবার করে দেখি। ইউটিউবে তো দেখি বহুত ইনকাম, বহুত কিছু। তো সুদীপ দাও করতেছে, সুদীপ দাও কইছে যে।